Hello guys, very good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে বুদ্ধ ছিল বাড়িতে, আর ও আজকাল অনেক সকাল সকাল উঠছে, তার কারণে আমি আজ সকালে উঠে পড়েছি। বাট উঠে ভালো লাগছে, অনেক দিন বাদে এরকম একটুখানি রোদ আমার মুখে পড়ছে, যে রোদটাও খুব ভালো উঠেছে। আর তার উপর আজকে তো হচ্ছে রবিবার, আর রোববার মানেই আমার রোববার আসা মানেই খালি একটা মাথায় জিনিস আছে, খাওয়া খাওয়া খাওয়া। আর আজকে অনেক দিন বাদে বললাম দিশাকে যে চিলি চিকেন করতে। তো চিলি চিকেন আর প্লেন ভাত ফার্স্টে ঠিক হয়েছিল, কিন্তু তারপরে বুদ্ধ বললো যে প্লেন ভাত দিয়ে খাবে না, ও ফ্রাইড রাইস খাবে। তো আজকের মোটামুটি মেনু হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ঘুম থেকে উঠেই যদি এরকম একটা কথা শুনি যে আজকে দুপুরবেলায় ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে, দুপুর অবধি ওয়েট করা যায় বলো? আমি তো একদমই পারি না। কারা আমার মতো আছে যে পৃথিবী এদার থেকে ওদার হয়ে যাক, তবুও রোববারে চিকেন চাই। মানে চিকেন মাটন আমার দুটোই চলে, বাট এরকম চিকেন নাহলে মাটন কোনো একটা জিনিস আমাকে খেতেই হবে রোববারে। সে বাড়িতে না হলেও যদি কোনো কারণবশত আমি বাইরে গিয়ে খাবোই খাবো, মানে রোববারটা মাংস ছাড়া আমি থাকতে পারবো না।
তো যাই
বাইরে একটুখানি ফ্রেশ হয়ে নিই, একটুখানি কিছু খেয়ে নিই, তারপরে মায়েরকে বলি যে আজকে আমি করব, কারণ অনেকদিন বাদে চিলি চিকেন হবে। যখন বলছে তাহলে আমি একটু করি, কারণ অনেক অনেক মাস কি অনেক বছর আমি করিনি। কারণ সত্যি কথা বলতে আমার আগের বছর তো হয়নি, তাও দিশা করেছিল। আর যবে থেকে দিশা চিলি চিকেন শিখেছে তবে থেকে দিশাই করছে চিলি চিকেন। আমি অনেক বছর, দু তিন বছর হয়ে গেল আমি চিলি চিকেন করা ছেড়ে দিয়েছি, কারণ দিশা খুব ভালো চিলি চিকেন বানায়, কিন্তু দিশার তো আজ সময় হবে না, তো ওই জন্য দিশা করতে পারবে না। তো আমি যাই মায়ের কাছে গিয়ে বলি আমি আজকে করবো। তবে আমি ভাবছি একটুখানি হেলদিয়ার ভার্সন বানাবো ফ্রাইড রাইসটা। আমি শুনেছি, আমি কোনোদিন বানাইনি। অ্যাকচুয়ালি সবজিগুলো ভেজে আমরা তারপরে রাইসের মধ্যে দিই, কিন্তু আমি এবারে ঠিক করেছি যে সবজিগুলো খালি বয়েল করে আমি রাইসের মধ্যে দেবো, আর অল্প আর কি উপর থেকে ঘি ছড়িয়ে দেবো। মানে সবজিগুলো যেটা আগে তেলে ভাজতাম ওটাকে আর ভাজবো না, তেল আর ঘি মিক্সড করে আমি ভাজতাম, তো ওটাকে করবো না। দেখি কেমন হয়, কাইন্ড অফ আজকে এক্সপেরিমেন্টও হবে, কারণ আমি আমি অনেককেই শুনেছি যে সবজি সেদ্ধ করে দেয়, বলে যে কোনো নাকি তফাৎ থাকে না। তো ওটাই আজকে টেস্টিং করবো যে আদৌ তফাৎ হয় কি না, ভেজে সবজিগুলো দিলে বেশি টেস্ট হয়। তো দেখা যাক কত কি করতে পারি না পারি। এখন যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই।
আচ্ছা, আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখছি মা চালটাকে ভিজোতে দিয়ে দিয়েছে। চালটা ততক্ষণে যতক্ষণে আমি চিকেনটা প্রিপারেশন ম্যারিনেশন করবো আর কি চিলি চিকেনে, তখন চালটা ভালো করে ফুলে যাবে, তাড়াতাড়িও হয়ে যাবে বেসিক্যালি। তারপরে আমি এখানে আদা রসুনটাকে পেস্ট করে তারপরে ওটাকে ম্যারিনেশনে বসিয়ে দেবো, কারণ এক ঘন্টা তো ম্যারিনেশন একটু রাখলে একটু বেশি মজে যাবে ব্যাপারটা, আরও বেশি টেস্টি হয়।
এক কেজি আড়াইশো চিকেন আছে, তার জন্য আমি এখানে এতটা আদা আর এতটা রসুন নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে।
এখানটা চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে আদা রসুন আর একটু কাঁচা লঙ্কাও আমি পেস্ট করেছি, ওটা তখন দেখাতে ভুলে গেছিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে গুঁড়ো লঙ্কা, আমি একটু ঝালটা বেশি খাই বলে ওই জন্য ঝালটা তোমাদের মতো তোমরা আন্দাজ মতো দিতে পারো। তারপর দিচ্ছি হচ্ছে গোলমরিচ। তারপরে এখানে দুটো দেশি মুরগির ডিম দিলাম, আপাতত দুটো দিলাম, তারপরে যদি লাগে পরে মনে হয় তাহলে তখন আবার দিয়ে দেবো। তারপর এই কটাকে একসাথে মিক্সড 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 করবো। পরে একটুখানি আদা রসুনের বাটি ধোয়া জলটা ছিল ওটাও দিয়ে দিলাম, ওয়েস্ট করিনি। তো এটাকে মিক্সড করে দিয়ে এবার আধ ঘন্টা এখন রেস্টে রেখে দেবো।
আচ্ছা, যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ এখানে জলটা আমি বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। এখানে গাজরটা দিয়ে দেওয়া হলো। জলটা যেহেতু ফুটছে, যেহেতু বললাম একটু অন্যভাবে করবো, তো দেখা যাক কি হয়। কোনোবার করিনি, বা তুমি করেছো এর আগে?
না, আমি এইভাবে কোনোদিন করিনি ভাই।
মাও করেনি কোনোদিন, দেখা যাক কেমন হয়, আমরা নিজেরাও জানি না। ফার্স্টে গাজরটা দিয়ে দিল মা, তারপরে এখানে এবার দেবে হচ্ছে ক্যাপসিকাম। এখানে সব
না, ক্যাপসিকাম লাস্টে দেবো।
ক্যাপসিকাম এখন দেবে না?
না, ভাতের সাথে দেবো, চালের সাথে।
আচ্ছা, এখন তাহলে বিনস আর গাজরটা দিচ্ছে খালি, আর বাদ বাকিগুলো পরে দেবে।
হুম।
মা আবার বলছে গলে যাবে না তো সব, আমি বলি না না, অনেকেই তো করে, দেখা যাক না কিরকম হয়। অনেকের মুখেই শুনেছি যে এইভাবে করে নাকি। এখানে মা রেড গ্রিন আর ইয়েলো ক্যাপসিকাম কুটে রেখেছে। সব কটা একসাথে কেন কুটলে মা? একটাই তো করতে পারতো।
একটা করেই কুটেছি, একটা করেই এনেছি, একটা করেই কুটেছি।
ওকে, এখানে ফুটুক। এখানে চালটাও তো তার আগে ভিজোতে দিয়ে দিয়েছিলাম, এটা ভিজিয়ে।
সব ফুটবে না, বেশিক্ষণ ফুটবে না।
ও ইয়ে মটরশুঁটি আছে না, বেশিক্ষণ ফুটবে না মানে?
হুম। এ সে একেবারে গলিয়ে ফেলবি নাকি?
ও এরকম ব্যাপার।
ভাপে থাকবে, থাকবে। সরে যা, সরে যা।
এখনই দিয়ে দেন, দিয়ে দেবে না
হুম, ওতে যা হবে হবে।
যদি সেদ্ধ না হয় সবজিগুলো?
হ্যাঁ, সবজি সব সেদ্ধ হয়ে যাবে।
ও এখনই বলছে চাল দিয়ে দেবে নাকি। এখানে মা এখন চালটাও ছেড়ে দিচ্ছে, যা চাল আছে এখানে।
এক ফুট দিলে বরং ক্যাপসিকামটা দেবো।
আচ্ছা, এখন তাহলে তো ক্যাপসিকামটাও তো দিয়ে দিতে হবে তো।
না, এখন না, দাঁড়া একটুখানি জলটা তাতু।
আচ্ছা, এরপর ভাত চালটা ছেড়ে ক্যাপসিকামটাও ঢেলে দেবে।
এদিকে অলমোস্ট এক ঘন্টা হয়ে গেছে, চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, আমি আগে তোমাদের বলতে ভুলে গেছি, এটার মধ্যে কিন্তু নুনও দেওয়া ছিল, ওই জন্য দেখো মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। আর এখানে দিচ্ছি হচ্ছে pinch of baking powder and baking soda, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, বাট আমি বলবো তোমরা প্লিজ এটা একবার দিয়ে ট্রাই করো একবার। চিলি চিকেন যখন করবে খুবই দারুণ খেতে লাগে, মানে একদম কড়ারা টাইপের হয়, মানে ভীষণ ক্রাঞ্চি হয়। তো তোমরা একবার বেকিং পাউডার বেকিং সোডা দিও, মুচমুচে হয় দারুণ। আর এখানে আমি অল্প পরিমাণ করে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার, আমি একটু একটু করে নিচ্ছি আর একটু একটু করে মিক্সড করছি, কারণ একসাথে অনেকটা দিলে না লাম্পস পড়ে যায়, তখন মুখে আসে, তখন বিচ্ছিরি লাগে খেতে। তো একটু একটু করে আমি নিচ্ছি আর একটু একটু করে মিক্সড করছি। এগুলো মিক্সড করে কিন্তু আমি আর রেস্টিংয়ে রাখবো না, কারণ যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, রেস্ট লাগলে কিন্তু আরও জল ছেড়ে দেবে। এরপর কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি, এবার এক এক করে চিকেনগুলো ফ্রাই করে নেবো।
যে তেলে চিকেনটা ফ্রাই করেছিলাম ওই তেলটাই আমি এখানে গ্রেভির জন্য ব্যবহার করছি। এখানে একটা গোটা রসুন আমি একদম ফাইনলি চপ করে এটা দিয়ে দিয়েছি। আর রসুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একদম লাল করব না, তাতে না গ্রেভিতে, চিলি চিকেন গ্রেভিতে খুব একটা গার্লিকের একটা স্মেল আসে। তোমরা গার্লিকটা চাইলে কমও দিতে পারো, বাট আমাদের একটুখানি গার্লিকের স্মেলটা একটু ভালো লাগে বলে একটুখানি বেশি করে দিচ্ছি। তারপরে এখানে ক্যাপসিকাম দিচ্ছি। তারপরে আমার ভিডিওটা করেছিলাম, বাট আমি জানি না কোনো কারণে ডিলিট হয়ে গেছে। আমি এখানে সোয়া সস দিয়েছিলাম। তারপরে এক মিনিট টস করে আমি আবার টমেটো সস দিচ্ছি আর স্প্লিট করে গ্রিন চিলি দিচ্ছি। আর এখানে চিলি মানে গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি, আর গোটা গ্রিন চিলিও আমি এখানে দিচ্ছি। আর এটাকে হাই ফ্লেমে, আমি বারবার বলছি, আমি যখন সস টস করি তখন একদম হাই ফ্লেমে দিই। তারপরে এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি কালারটা ভালো আসার জন্য। একদম এটাকে হাই ফ্লেম করে দিয়ে ভালোভাবে সসটাকে ফোটাতে হবে, একদম শুকনো শুকনো প্রায় যখন চলে আসবে তখন আমি যে ভাজা চিকেনগুলো ছিল ওইগুলোকে সব দিয়ে দিয়ে এটাকে ভালো করে এবার চিকেনের সাথে মাখাতে হবে। ফ্লেমটা কিন্তু আমার এখনও হাইই আছে, তোমরা এই জায়গাতেও স্টপ করে দিতে পারো, কারণ এইভাবে আমি একবার করেছিলাম। যেহেতু আমি চিলি চিকেন বানাবো তো আমাকে জল ঢালতেই হবে, নাহলে কিন্তু জাস্ট সসটাকে চিকেনের উপর কোটিং করে দিয়েও তোমরা কিন্তু ড্রাই চিলি চিকেন হিসেবে খেতে পারো, দারুণ লাগে এই জায়গাটায়। কিন্তু যেহেতু আমি চিলি চিকেন খাচ্ছি আমাকে গ্রেভি করতে হবে, এই জন্য জল দিচ্ছি, কিচ্ছু না, বাস এই জলটাকে দিয়ে আমি জাস্ট ফোটাবো, তারপরেই কিন্তু আমাদের চিলি চিকেন রেডি হয়ে যাবে।
ওই কড়াইটাতে ধরেনি, ওই জন্য আমাকে আলাদা ডেচকিতে আমাকে করাতে হলো। আমাদের চিলি চিকেন দেখো রেডি হয়ে গেছে। অনেকেই আমি দেখেছি যে লাস্টে কর্নফ্লাওয়ার দিয়ে যায় থিকনেসের জন্য, কিন্তু বাট আমি দিই না। আমি soya sauce, green chilli sauce আর টমেটো সসটাকে বেশি পরিমাণে দিই আর একটু বেশি পরিমাণে ফোটাই, তাতেই দেখো একদম থিক গ্রেভি হয়ে গেছে। তোমরাও কিন্তু কর্নফ্লাওয়ারটা না দিয়ে যদি এইভাবে করো দেখবে তোমাদের চিলি চিকেন সেম হবে। আর আমাদের চিলি চিকেন যেহেতু রেডি হয়ে গেছে, এবার আমরা রাইসের প্ল্যানটা করি। এদিকে আমি তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি, তার সাথে একটু ঘি দিয়েছি। আমি আগেই বলেছিলাম তেল আর ঘি মিক্সড করে দিই। আর বাড়িতে একটুখানি চিংড়ি মাছ ছিল, মা বললো চিংড়ি মাছটাকেও অ্যাড করে দে, ওই জন্য এখানে চিংড়ি মাছটাকে অ্যাড করে দিয়ে তারপরে এটাকে ফ্রাই করে জাস্ট তুলে নেবো, হালকা সতে করবো। আর আমি এখানে ফুলকপি দেবো। অনেকে আমি জানি ফুলকপি দাও না বা পছন্দ করো না, বাট এটাও অপশনাল, আমাদের বাড়িতে দেয় তাই আমি দিলাম। আর ফুলকপিটা ওই জন্য ভাতের সাথে দিইনি, না ভাজলে না ফুলকপির একটা কি বাজে একটা স্মেল আসে, তো ওই জন্য ওটাকে ফ্রাই করছি। আর এখানে আমি চপ অনিয়ন দিয়ে দিচ্ছি, এটাও অপশনাল। আর ওখানে না আমার ভাতের সাথে তোমার ইয়েলো ক্যাপসিকামটা ধরেনি, ওই জন্য আলাদা করে আমি ফুটিয়েছিলাম নুন জল দিয়ে, তো ওটাও দিয়ে দিলাম। আর ভাজা চিংড়িটাও দিয়ে দিলাম। এরপর খালি বাড়ির তৈরি গরম মশলা দিয়ে দিচ্ছি, ব্যাস মিক্সড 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 করে নেবো, আমাদের ফ্রাইড রাইস রেডি। এবার একটা ভাতের লেয়ার, একটা এই সবজির লেয়ার দিলেই আমাদের ফ্রাইড রাইস কিন্তু রেডি। আর লাস্টে এত লেট হয়ে গেছিলো আমি কারোর রিয়াকশান নিতে পারিনি, সবাই খেতে বসে গেছিলো, ওই জন্য আমারই খাবারটার খালি তোমাদের আমি ভিডিও করেছি। দেখতে তো দারুণ হয়েছিল। রাত্রে দিশা রিভিউ আমি নিয়েছি, দিশার কাছ থেকে তোমরা শুনে নিও, আমি আর নিজে কি বলবো বলো। তো আমি একটু খেয়ে এবার রেস্ট নেবো। আর এদিকে রাত্রিবেলায় দীপ আর সমলিনা এসেছিলো, এখানে আমরা বসে বসে একটুখানি গল্প করছি।
কিরে, ও আবার একটুখানি অন্ধকার অন্ধকার বেশি পছন্দ করে জানিস, অন্ধকার থাকবে, ইয়ে থাকবে।
কিরে, ও আমার মতো
আরে না, ছোটবেলায় ওকে বাথরুমে রেখে দেওয়া হতো, তো ওই জন্য ও না আলোটা ঠিক ইয়ে করতে পারে না।
লোনলি লোনলি।
সেই লোনলি বাচ্চা থাকে না,
লোনলি না, ওর মতো আরামের আর কেউ নেই। পর পরের জন্মে তো আমি বলেছি এ বাড়িতে আসবো আর বেড়াল কুত্তা হয়ে আসবো। তুই জানিস না এবারে বেড়াল কুকুরদের কি তোর প্রিভিলেজ। তুই জানিস আমার যখন ইয়ে হয়েছিল, অসুস্থ হয়েছিলাম না, এই রিসেন্ট, মাকে বলছি আমি চারা মাছ খেতে ভালোবাসি, মাকে বলছি মা আমার জন্য চারা মাছ নিয়ে এসো তো। মা বলছে আমাদের একজন দিয়ে যায়, কার্তিক কাকা বলে একজন আছে দিয়ে যায়, বলছে কার্তিক কাকা যা মাছ আনবে সেটা খেতে হয় খাবি, নাহলে খাবি না। ওই গ্রে কালারের বেড়ালটা ও কদিন ধরে ক্যাট ফুড খাচ্ছে না। আমার মায়ের হয়ে গেছে টেনশন, সকালবেলা উঠে বাবাকে বলছে তুমি একটু বাজার থেকে একটু চারা মাছ নিয়ে এসো তো, ও না ক্যাট ফুড খাচ্ছে না। বলছে আচ্ছা, আমি যখন বললাম বলছে কার্তিক যা আনবে তাই খাবি, খেতে হয় খাবি।
এটাই হয় বাড়িতে থাকলে।
তুই বা যেমন আমার ছোটো মাসির বাড়িতেও গোপাল আছে, মানতাইকে যখন মানে আমার ছোটো মাসির মেয়েটাকে যখন ফোন করি, মানতাই বলবে আসল গোপালের বদ্দি ভাই কোনো বিয়ে নেই, না খাইয়ে রেখে দিয়েছে। আর গোপালকে দেখ সকালে ফ্রাইড রাইস, রাত্রিরে লুচি, মধ্যিখানে ক্ষীর, এইসব চলছে। বলছে আমি একটুখানি বলি কোথাও পোলাও আনো মাংস আনো, বলছে আমাকে আর দেয় না।
ও তোর কাছে
সুমনিমাকে নিয়ে একবার ইয়েতে যেতে হবে, তুলিদের বাড়িতে, ও পাগল হয়ে যাবে,
যাস, ও কি করছে দেখ, ও শুয়েও পড়েছে রে তোর কাছে।
ঘুমিয়ে পড়েছে।
এই কালকে যাবার প্ল্যান কি করবি তোরা?
যাবো।
যাবি তো?
হুম।
কিন্তু একটা ভ্লগ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ও পুরো একটা ভ্লগ।
তুই যাবি তো? হ্যাঁ।
ফোনটা ধর, দে দে দে।
এনে রাজু।
হ্যাঁ।
যাবো।
সকালবেলায় তো যখন রেডি করেছিলাম খাবারটা এত লেট হয়ে গেছে, সবাই একদম খিদেও পেয়ে গেছে, সবাইকে সঙ্গে সঙ্গে খেতে বসে গেছে, ওই জন্য আমি আলাদা করে আমার খালি ভিডিওটা করতে পেরেছিলাম। সকালবেলায় রেডি হয়নি, এখন আমি আর দিশা খাবার নিয়ে বসেছি। দিশা বল কেমন লাগছে খেতে?
দারুণ লাগছে।
শুধু ক্যামেরা খুলেছি বলে বলছে, নাহলে বল ভালো লাগেনি, সেদ্ধ করে সব করেছি জানিস।
হুম, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে সেদ্ধ করেছিস, তাহলে আর করে কি হলো, এমনভাবে করতে হতো যাতে বোঝা না যায়। দিশা কিন্তু ভালো চিলি চিকেন করে, এরপরে দিশা চিলি চিকেনের রেসিপি দেখাবি তো দিশা সবাইকে?
না, সিক্রেট।
বেশি বকছে ও। আর চিলি চিকেনটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
খাবে না খাবে না করে বলছে গলা জ্বলছিল, এইদিকে সব খেলো। তুই যে বললি খাবি না,
হয়ে গেছে, আমি কন্টেন্ট শেষ হয়ে গেছি তো।
আচ্ছা বলছি আমার কন্টেন্ট শেষ হয়ে গেছে। যে ইয়ার্কি মারিস না দিশা, তুই যে বললি যে আগে বল তোর গলা জ্বলছিল নাকি?
তুই বললি খাবারটা নষ্ট হবে তাই খাচ্ছি।
ও আচ্ছা, ও ওর নিজের খিদে পায়নি, আমার কথাতে ও খাচ্ছে, ও নাহলে নিজে খেত না। আপাতত আমি খেয়ে নি, এখন খাবো। আর মিসম্যাচ সিজন থ্রি এর আর একটুখানি পার্ট বাকি আছে, লাস্ট পার্টটা বাকি আছে, ওটা দেখবো, দেখে তারপর তোমাদের জানাচ্ছি কেমন হলো। তোমরা দেখেছো কিনা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমি অনেকদিন ধরে দেখবো ভাবছিলাম, বাট আমার না ওরকম ওই যে একটা সিজন বেরোবে বেশি অনেকটা গ্যাপ দিয়ে আবার একটা সিজন বেরোবে, আমার না মানে এনার্জি থাকে না, মানে আমি ওই জন্য সিজন ওয়ান সিজন টু দেখিনি, সিজন থ্রিটার জন্য ওয়েট করছিলাম একসাথে যাতে পরপর আর কি আমি দেখতে পারি। তো ওই সেভেনটা ভালো আছে আপাতত যতটা দেখেছি, মানে one of the best Indian youth series লেগেছে আমার। ওটা না কাইন্ড অফ কোরিয়ান, যদি তোমার কে ড্রামা দেখো স্টার্ট আপটা যেটা আছে কাইন্ড অফ সেম, মানে পুরোটা বলবো না, ওদেরও যে ওই কোডিং, তোমার ওরা যে একটা নতুন করে ব্যবসা স্টার্ট করবে, বিজনেস স্টার্ট করবে নিজে থেকে, ওরকম টাইপের। এখানে অতটা এখনো পুরোটা দেখেনি, আমি জানি না সিজন ফোর আদৌ বেরোবে কিনা। আপাতত আমি যেটুকুনি দেখেছি মানে ওদের কেরিয়ারটা সেম দেখিয়েছে, বাট ভেতরের যে স্টোরিজগুলো আছে এটা নিজস্ব, মিসম্যাচের নিজস্ব, স্টার্ট আপের নিজস্ব। প্রচুর বকে ফেলছি, দাঁড়াও দেখে নিয়ে দিয়ে লাস্ট পার্টটা দেখে তোমাদের আমি জানাচ্ছি কেমন লাগলো না লাগলো। কিছুক্ষণ আগেই দেখা শেষ হলো, এখন এবার শুতে যাব। তো one of the best Indian series, যেটা আমি আগেও বলেছিলাম, আর একটা পার্ট বাকি ছিল ওইটুকুনি দেখে নিলাম, মানে অসাধারণ দেখেছি আমি। মানে হাইলি সাজেস্ট করবো যে যারা এখনও দেখোনি নেটফ্লিক্সের মিসম্যাচ, তোমরা দেখতে পারো।
তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো one of the best Indian youth series লেগেছে। আর জানি আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, অনেকদিন বাদে ব্লগ করলাম বলে হয়তো এটাও হতে পারে, বা অনেকদিন বাদে আমি কুকিং করলাম তাও আবার চিল্লি চিকেন, তো সেটাও হতে পারে। তো একটুখানি যদি বোরিং লাগে তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা প্লিজ কমেন্টে জানিও যে তোমরা এতটাই লং লং ভিডিও দেখতে চাইছো না আমি একটুখানি কম টাইমের মধ্যে আমি ভিডিও বানাবো। তোমরা তোমাদের সাজেশন নিচে কমেন্টসে দিতে পারো। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।